আসসালামু আলাইকুম, welcome to APPLEX. APPLEX থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। আজকে সারা দিন আমরা বাইকটা নিয়ে পড়েছিলাম। বাইকটা যিনি নিতে আসছে ওনারে নিয়ে সারাক্ষণ আমরা সময় দিছি, পাশাপাশি সারাক্ষণ কাস্টমার ছিল। আগামীকাল বৈশাখ, যদিও আমি বৈশাখ বিশ্বাস করি না, এইসব আমি মানিও না কোনোভাবেই না, তবুও আপনারা কালকে ছুটিতে থাকবেন, ঘোরাঘুরি করবেন, সেই জন্যে একেবারে যেগুলোতে ভালো ডিসকাউন্ট করা যাবে, পাশাপাশি কিছু ভালো মানের প্রোডাক্টের উপরে শুধু অফারটা নিয়ে আসছি। এর মধ্যে আমি প্রথমে দুইটা প্রোডাক্টের অফার দিই। iPhone 16 Pro Max intact but system active. Systematic প্রোডাক্টটা অলরেডি আমাদের এই ফোনটাতে 1 ইয়ার অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি আছে, টোটালি অফিসিয়াল ওয়ারেন্টি 1 বছরেরই আছে। এগুলো অ্যাক্টিভ হয়ে গেছে বাট ইনটেক কন্ডিশন আছে, ইনটেক অলরেডি। যারা নাকি আইফোন 16 প্রো ম্যাক্স খুঁজতেছেন, ব্র্যান্ড নিউ ইনটেক ইনঅ্যাক্টিভ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দুইটাতে আমাদের কাছে একটা ভরপুর অফার আছে, যেমন সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটার প্রাইস আছে আমাদের কাছে মাত্র 1,48,000 টাকা। 1,48,000 টাকায় ব্র্যান্ড নিউ ইনটেক আপনি পাবেন, যেটা সিস্টেম অ্যাক্টিভ। সেই সাথে অস্ট্রেলিয়ান ভার্সন আরেকটা পাবেন মাত্র 1,46,000 টাকায়। 1,46,000 টাকায় অস্ট্রেলিয়ান ভার্সন সিস্টেম অ্যাক্টিভ এবং সিঙ্গাপুর ভার্সন 1,48,000 টাকায়। এই যে দুইটা ফোন আছে, এই দুইটার অফার দিয়ে দিলাম। পাশাপাশি 14 প্রো ম্যাক্স গোল্ডেন কালার আমাদের কাছে আজকে এক্সচেঞ্জ হয়েছে। এই গোল্ডেন কালারের 14 প্রো ম্যাক্স টোটালি নাই, অনেকেই খুঁজতেছিলেন, অনেকে অনেক মেসেজ দিচ্ছেন, তাদেরকে তো খুঁজে পাইতেছি না, যার কারণে আমরাই শুধু একেবারে ভিডিওতে নিয়ে এসে পড়ছি। 85% ব্যাটারি হেলথ আছে, 256 GB, totally fresh কন্ডিশনের USA version, golden colour, full box. এটা পাবেন আমাদের কাছে মাত্র 86,000 টাকায়। যারা নাকি iPhone 14 pro max golden colour খুঁজতেছিলেন 256 GB, তারা এই ডিভাইসটা এখনই বুক করে ফেলতে পারেন। সেই সাথে আইফোন 16 প্রো দুইটা ইউনিট আসছে আমাদের কাছে, সিঙ্গাপুর ভার্সন, এটা 8 বার চার্জ দেয় মাত্র, সিস্টেম অ্যাক্টিভের মতোই মাত্র 8 বার চার্জ দিছে, ফুললি 1 বছরের ওয়ারেন্টি আছে। এটা 70 বার চার্জ দেওয়া হয়েছে, দুইটাই 100% ব্যাটারি হেলথ আছে এবং 8 বার চার্জ দেওয়া এই ফোনটা আমাদের কাছে নিতে পারবেন 1,21,000 টাকায় সিঙ্গাপুর ভার্সন। 70 বার চার্জ দেওয়া এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছে 1,19,000 টাকায়। দুইটা ইউনিট আছে, যাদের লাগবে আগে আগে বুক করে নিন ইনশাল্লাহ। তারপরে iPhone 13 100% battery health, zero time charger, iPhone 13 USA version, তিনটা ইউনিট আমাদের কাছে চলে আসছে। এই তিনটারই প্রাইস থাকতেছে আগামীকালের জন্য শুধু 54,000 টাকা। এবং আইফোন 12 প্রো 128 GB, এই তিনটাও ইউএসএ ভার্সন, এই তিনটারও আমাদের কাছে আগামীকাল 100% ব্যাটারি হেলথের ইউএসএ ভার্সনের আইফোন 12 প্রো ফুল বক্স আমাদের কাছে প্রাইস থাকতেছে সেম 54,000 টাকা। আপনি 13 অথবা 12 প্রো যে কোনো একটাই নিতে পারেন, সেম দাম।
iPhone 14 Pro 128 GB brand new inactive. আজকেও একজন কাস্টমার আমাদের কাছে 2 ঘন্টা ওয়েট করে গেছে, বাট এই প্রোডাক্টটা আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চে ছিল, ওখানে সেল হইতেছিল না, ওখান থেকে রিটার্ন করে নিয়ে আসছি। এখনও ব্র্যান্ড নিউ ইনএক্টিভ আছে। যারা নাকি iPhone 14 Pro brand new inactive আমাদের কাছে খুঁজতেছিলেন তাদের জন্য এই অফারটা। আগামীকাল এটার প্রাইস থাকতেছে মাত্র 93,000 টাকা। আইফোন 16 প্রো 1 টেরাবাইটের একটা ইউনিট আছে, 100% ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকতেছে 1,32,000 টাকা। 512 জিবি একটা আছে আমাদের কাছে, এটা প্রাইস থাকতেছে 1,27,000 টাকা। সবগুলোই কিন্তু গ্লোবাল ভার্সন। 128 জিবি এটা আছে মাত্র 1,12,000 টাকা। তারপরে 1 টেরাবাইটের 16 প্রো ম্যাক্স, এটার দাম আছে 1,49,000 টাকা। আইফোন 13 প্রো ম্যাক্স এটাও আজকে আছে 256 জিবি 71,000 টাকা। 15 Pro Max 89% battery health, price থাকতেছে, এটাও গ্লোবাল জাপান ভার্সন, মাত্র 1,02,000 টাকা। আইফোন 16 প্লাস 100% ব্যাটারি হেলথ আছে, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে আগামীকাল মাত্র 77,000 টাকা। এবং 13 প্রো 14 প্রো আমাদের কাছে ভরপুর অ্যাভেলেবেল স্টক আছে। যারা নাকি আইফোন 13 প্রো 14 প্রো এবং 12 প্রো 11 এই প্রোডাক্টগুলো নিতে চাইতেছেন, আমাদের রেগুলার প্রাইসে অ্যাভেলেবেল আছে। আপনারা জানেন যে আমাদের এই প্রিওন ডিভাইসগুলোতে আমরা ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি, সেই সাথে প্রাইস Bangladesh এর সবথেকে কমে আছে। যাদের আগামীকাল বৈশাখ উপলক্ষে ফোন লাগবে মনে করতেছেন, আমাদের APPLEX visit করুন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। সেই সাথে ভালো কিছু ইউনিট আছে, আগে আগে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আইফোন 11 সিঙ্গাপুর ভার্সন মাত্র 70% ব্যাটারি হেলথ। এত কমের ব্যাটারি হেলথ আমাদের কাছে আসলে আমরা কিনি না, আসেও না। যাই হোক, এটা যেহেতু একসাথে অনেক ফোনের সাথে চলে আসছে, full box Singapore version, 70% battery health, 64 GB iPhone 11, price মাত্র 27,000 টাকা। iPhone 11 Pro 89% battery health, 64 GB, এটাও সিঙ্গাপুর ভার্সন, এটার প্রাইস থাকতেছে ফুল বক্স সহ মাত্র 34,000 টাকা। যাদের নাকি সিঙ্গাপুর ভার্সনের প্রোডাক্ট লাগবে আপনারা চলে আসতে পারেন অ্যাপেলেক্সে। অলরেডি আমাদের কাছে অনেক ইউনিট ইউজড সিঙ্গাপুর ভার্সন চলে আসছে। 12 প্রো আছে, 12 প্রো ম্যাক্স আছে, 13 মেবি আছে, আমাদের কাছে 12 অ্যাভেলেবেল আছে, 11ও অ্যাভেলেবেল আছে, অ্যাক্সেস আছে। এই যে টেবিলগুলোতে সবগুলোতে ভরপুর স্টক আছে, যেগুলোতে নাকি একেবারে ভালো প্রাইস করতে পারবো, শুধুমাত্র ওই প্রোডাক্টগুলাই আমি সামনে নিয়ে আসছি। যেই প্রোডাক্টগুলোতে আমি কালকের জন্য বৈশাখ উপলক্ষে একটু ভালো প্রাইস করতে পারবো মনে হয়েছে, ওগুলো সামনে নিয়ে আসছি ইনশাল্লাহ। যাদের নাকি ওয়ারেন্টি সহ গ্যারান্টি সহ আইফোন লাগবে, আপনারা আমাদের অ্যাপেলেক্সে চলে আসতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।